বাচ্চার মায়েদের রোজা রমজান মাস অনেক টেনশন, বাচ্চাকে কি খাবার দিব, আবার ওই খাবারে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে কিনা সেটাতেও টেনশন। তো আমি ভাবতেছিলাম আমার যেহেতু দুইটা বাচ্চা, আমার বাচ্চাদের আমি কিভাবে খাবারগুলো মেনটেন করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে সকালবেলা আমাদের বাচ্চাদের দিয়েছিলাম মিষ্টি আলুর প্যানকেক। তো মিষ্টি আলুর প্যানকেক বানাতে যা যা লাগতেছে, একটা ডিম, আপনারা চাইলে দুইটাও নিতে পারেন, মিষ্টি আলু সিদ্ধ ম্যাশ করা, সামান্য একটু চিনি, একটু লবণ। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, কেননা মিষ্টি আলুতে এমনি থেকে চিনি থাকে, চাইলে একটু দিতেও পারেন স্বাদের উপর আপনাদের। তো আমার একটু ডিম কম হয়েছিল প্যানকেকটিতে, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিলে আপনাদের টেস্টটা আরও সুন্দর আসবে, আর এরকম ভেঙেও যাবে না। আমারটা একটু ভেঙে গিয়েছিল। তো এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, ফ্রাই প্যানে অল্প অল্প করে একটু একটু করে প্যানকেকগুলো দিয়েছিলাম, প্যানকেকের বাটারগুলো। প্যানকেক এক সাইডে হয়ে আসলে আরেক সাইডে উলট পালট করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, এখানে একটু আমি সয়াবিন তেল ইউজ করেছিলাম ফ্রাই প্যানটাতে একটু শুধু ছড়িয়ে দেওয়ার জন্য। যেহেতু আমার মেয়ে সকাল সকাল স্কুল যাবে, ওকে তো একটা ভারী খাবার দিতে হয়, আর ওর প্যানকেক দিয়ে হবে না, ওকে একটা প্যান ওকে কয়েকটা প্যানকেক ওর সাথে একটি কলা ও একটি ডিম দিয়েছিলাম সেদ্ধ। ওগুলা খেয়ে সুন্দরভাবে স্কুলে গিয়েছিল। আর এদিকে তো প্রিয় বাবুর একটু অসুস্থ, ও কম খেয়েছিল, খেতে চাচ্ছে না একটুতেই, যা খেয়েছিল তাতে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এদিকে স্কুল থেকে ফেরার পথে বাবা মেয়ে পার্সেল নিয়ে আসছিল, ও বাইরের খাবার খাবে। আমি বাইরের খাবার খেতে দেই না দেখে বাবার কাছে সব কিছু আবদার। প্রিয় অসুস্থতার কারণে কয়েকদিন ধরে আমি ওর সঙ্গে স্কুলে যাইতে পারতেছি না, এই সুযোগে ও সৎ ব্যবহার করতেছে। কালকের আগের দিন খেয়েছে আইসক্রিম, কালকে খাইছে ঠান্ডা দই নাকি, আর আজকে খাচ্ছে এই যে বাহিরের পোলাও। সব বদমাইশি আবদার তার বাবার কাছে, আমার কাছে এগুলা পূরণ হয় না দেখে বাবার কাছে সবকিছু করে। তো ওদের দুপুরের গোসল খাওয়া দাওয়া শেষ করায় দিয়ে একটু রেস্ট করছিলাম। রেস্ট করার পর Prottasha মনিকে একটু পড়তে বসাইছিলাম। পড়ানো শেষ হয়ে বলতেছে আম্মু চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমার চলে গেলাম আমাদের বাগানে। বাগানে প্রায় বড়ই শেষের দিকে। বলতেছে Prottasha মনি যে আম্মু বড়ই খাবো, এই জন্য বাসা থেকেই লবণ ঝাল নিয়ে আসছে, বাচ্চারা খাবে, আমি তো রোজা এই জন্য খাইতে পারবো না। তো এসে তো বড়ই ছিঁড়া শুরু করে দিছে Prottasha মনি, প্রায় শেষের দিকে এখন বড়ই, টক বড়ই। আবার ওই যে আপনাকে আপনাদের দেখাইছিলাম যে একগুলান বড়ই আমাদের গাছে আছে বল সুন্দরী, বড়ইগুলো প্রায় শেষের দিকে, এখন ছোট ছোট হয়ে গেছে সব, যেগুলো ছোট সেগুলো গাছে রয়ে গেছে। এই যে দেখেন আপনার আমাদের পাকনার বুড়ার লবণ ঝাল দিয়ে বড়ই খাওয়া। আর এই যে আমার মেয়ে অত মানে একটুতে স্টাইল করে। তো একদিন ভাবতেছি আমার বাগানের ফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কি গাছ আছে, কি কি ফল ধরছে, আমার বাগানটাতে কি ধরনের পরিবেশ, সবাই মিলে বসে থাকার, এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি এখন আমের মুকুল ও লিচুর মুকুল আসছে, আপনাদের সঙ্গে শেয়ার করব না এখন, কেননা আম ও লিচু হলে সেদিন একবারে শেয়ার করব। কে কে আমার বাগানের ফুল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাগান থেকে বাসায় এসে প্রিয়কে ঘুমে দিয়ে Prottasha খেলাধুলা করতেছিল। এর মধ্যে দুইজনের খাবার রেডি করে নিলাম বৈকালের নাস্তা। বৈকালের নাস্তাতে ছিল ওদের সেদ্ধ নুডলস, শুধু পানি দিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম। আর আমার তরকারি রান্না করা ছিল মুরগির মাংস ও আলু দিয়ে, সেগুলো ওদেরকে দিয়েছিলাম, ওরা মজা করে খেয়েছিল। তারপরে বৈকালের নাস্তা করার পর প্রিয় তো ঘুম থেকে উঠছিল না, Prottasha উঠছিল, ও খেয়ে নিয়েছিল। যেহেতু প্রিয় ঘুমিয়েছিল, বাচ্চারা ঘুমাইলে মায়েদের অনেক কাজ থাকে। এই যে বাচ্চাকে ঘুমিয়ে দিয়ে আমি তরকারি কাটাকুটির কাজগুলো সেরে নিচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।